সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই বরাবরের মতো ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে অনলাইন আলোচনায় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কৃষি শিক্ষার কৃষি অর্থনীতি অধ্যায়ের আজকে কৃষি অর্থনীতি সম্পর্কে আমরা হচ্ছে আলোচনা করব। কৃষি অর্থনীতি ধারণা সম্পর্কে আজকে আলোচনা করব এবং তোমার হচ্ছে তার সাথে সম্পর্কযুক্ত তোমার হচ্ছে গিয়ে শস্য পঞ্জিকা সম্পর্কে আলোচনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায় এবং চলে যাওয়ার আগে বরাবরই যে কথাটা বলে থাকি যে ভিডিওগুলো অবশ্যই তোমাদের প্রয়োজনে বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে সকলে উপকৃত হতে পারে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আশা করছি। তো চলো চলে যাচ্ছি আজকে আমাদের মূল আলোচনায়। তো সকলকে আমার পক্ষ থেকে সকলকে অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আর বরাবর মতো আমি সাথে আছি রুমা বেগম, তেত্রিশতম bcs এর একজন শিক্ষা কর্মকর্তা। তো আজকে আমরা পড়বো হচ্ছে কি যে কৃষি অর্থনীতির ধারণা সম্পর্কে। তো কৃষি অর্থনীতির ধারণা দেখো যে আমরা হচ্ছে কৃষিটা আসলে তোমার হচ্ছে কি যে কৃষি ক্ষেত্র কিন্তু অনেক। তো আজকে আমরা দেখো অর্থনীতি সম্পর্কে আলোচনা করতে গেলে যে কৃষি অর্থনীতি হচ্ছে কি কি একাধারে তোমার হচ্ছে কৃষি বিজ্ঞানের একটা শাখা, আবার কি অর্থনীতিরও একটা অংশ। কারণ কি? কারণ হচ্ছে কি যে এটা এই কৃষি অর্থনীতি একদিকে যেমন তোমার কৃষি উৎপাদন নিয়ে আলোচনা করছে, অন্যদিকে ইহা উৎপাদন খরচের সাথে সম্পর্কিত যে তোমার উৎপাদন যে মূল্য আছে এবং বাজারজাতকরণ এবং কৃষি পণ্যের যে ব্যবসা আছে সেই ব্যবসা নিয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে। কাজেই এই কৃষির সাথে সম্পৃক্ত সকল প্রকার অর্থনৈতিক কর্মকাণ্ডকে বলে কৃষি অর্থনীতি। অন্য কথায় অর্থনীতির যে শাখা কৃষি উৎপাদন এবং বাজার ব্যবস্থার মাধ্যমে কৃষি পণ্যের বন্টন সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করে তাকে কৃষি অর্থনীতি বলে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কৃষি অর্থনীতি কি, যে তোমার হচ্ছে অর্থনীতির একটা শাখা, যেই শাখাটা তোমার কৃষি যে উৎপাদন হচ্ছে এবং এই উৎপাদনটার পরে যে বাজার ব্যবস্থা, সেই বাজার ব্যবস্থার মাধ্যমে যে কৃষি পণ্যগুলো আছে সেগুলো বন্টন সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে যে আলোচনা করা হচ্ছে সেটাই হচ্ছে কৃষি অর্থনীতি। তো এ প্রসঙ্গে বিজ্ঞানী একজন হচ্ছে অধ্যাপক এল সি গ্রে তিনি বলেন যে কৃষি অর্থনীতি হলো এমন একটি বিজ্ঞান যেখানে কৃষি শিল্পের নিজস্ব বৈশিষ্ট্যের আলোকে অর্থনীতির সাধারণ সূত্রসমূহ প্রয়োগ করা হয়। এবং অন্যদিকে অধ্যাপক হারবার্ট বলেন যে কৃষি অর্থনীতি কৃষিকাজে নিয়োজিত মানুষের সম্পদ আহরণ, সম্পদের ব্যবহার সংক্রান্ত বিভিন্ন কার্যকলাপ নিয়ে আলোচনা করছে। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে কৃষি অর্থনীতির যে মূল আলোচনার বিষয় সেগুলো হচ্ছে কৃষি পণ্য উৎপাদন, কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ, কৃষি পণ্য সংরক্ষণ, কৃষি পণ্য বিপণন, কৃষি মূলধন, কৃষিতে ঝুঁকি এবং অনিশ্চয়তা এবং কৃষি খাতে সরকারি নীতি সমূহ। সমূহ। তাহলে দেখো যে কৃষি অর্থনীতি কিন্তু আমাদের জন্য কি যে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আমরা বলতে পারি। এবং এক্ষেত্রে কিন্তু তোমরা হচ্ছে কি এই বিষয়গুলো ভালো ধারণা যদি রাখো অর্থনীতি সম্পর্কে কৃষির, তাহলে কিন্তু হচ্ছে গিয়ে ভবিষ্যতে কিন্তু আমরাও এগুলোকে কাজে লাগিয়ে কিন্তু ভালো ফলাফল অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। তো এখানে আমরা শস্য চক্র দেখতে পাচ্ছি। তো দেখি যে কৃষি অর্থনীতির সাথে এই শস্য চক্রের আসলে কি সম্পর্ক। আচ্ছা, তাহলে দেখো যে শস্য পঞ্জিকা, শস্য পর্যায় এবং ফসল বিন্যাস। তো শস্য পঞ্জিকা, শস্য পর্যায়, ফসল বিন্যাস এই তিনটা বিষয় কি যে কিভাবে রিলেটেড আমরা সেটা পরে দেখবো। তো এখানে দেখো যে শস্য পঞ্জিকা, এখান থেকে কোশ্চেনটা আসে তোমাদের, শস্য পঞ্জিকা বলতে কি বুঝো? হ্যাঁ, এই কোশ্চেন কিন্তু প্রায়ই থাকে, তো এই জন্য কিন্তু এটা আমাদেরকে একটু ভালো করে খেয়াল রাখতে হবে। এবং শস্য পঞ্জিকা, শস্য পর্যায়, ফসল বিন্যাস সবগুলোই কিন্তু শস্যের সাথে সম্পর্কযুক্ত। তারপরে হচ্ছে আসলে মেইন পার্থক্যটা বা মূল পার্থক্যটা কোথায় সেই বিষয়টা কিন্তু আমাদের কি করতে হবে, খেয়াল রাখতে হবে। তো শস্য পঞ্জিকাটা দেখো যে ফসল উৎপাদন সংক্রান্ত নানা প্রকারের তথ্য, যেমন ধরো হচ্ছে ফসলের জীবনকাল, উপযোগী জমি ও মাটি, ফসলের বীজ বপন, রোপণ সময়, বীজের হার, আন্তঃপরিচর্যার সমূহ, ফসল সংগ্রহের সময়, ফলন প্রভৃতি যখন তালিকা, ছক, চিত্র, সারণী এগুলোর মাধ্যমে যখন প্রকাশ করা হচ্ছে তখন তাকে শস্য পঞ্জিকা বলে। তো আমরা জানি ক্যালেন্ডার স্বাভাবিকভাবে যে একটা হচ্ছে কি আমরা যখন বাৎসরিক যে ক্যালেন্ডার ব্যবহার করি ঘরে, আমরা জানি যে এটা সারা বছরের তোমার হচ্ছে গিয়ে সরকারি ছুটি, তারপর হচ্ছে গিয়ে শুক্রবার শনিবার হচ্ছে গিয়ে এই যে বিষয়গুলো তোমার হচ্ছে গিয়ে তোমার আরবি মাস, বাংলা মাস, এগুলো সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে কিন্তু সাধারণত ক্যালেন্ডার হয়ে থাকে। ঠিক তেমনি ভাবে এই শস্য হচ্ছে গিয়ে তোমার সবকিছু নিয়ে যে ফসলের জীবনকাল, তার জমি, তারপর তার মাটিটা কিরকম হবে, ফসলের বীজ বপনের সময়টা, বীজের হার, এরপর হচ্ছে কি কি পরিচর্যা করতে হবে, ফসল সংগ্রহের সময়কালটা কখন হবে, হ্যাঁ এগুলো যখন আমরা কোনো ছক, চিত্র, সারণী এগুলোর মাধ্যমে প্রকাশ করি তখন সেটা হচ্ছে নাম কি শস্য পঞ্জিকা।
তো এই শস্য পঞ্জিকাটা হচ্ছে সাধারণত তিন প্রকার হতে পারে। একটা হচ্ছে সময় ভিত্তিক, একটা হতে পারে ফসল ভিত্তিক, আর একটা হতে পারে শ্রম এবং তোমার যন্ত্রপাতি ভিত্তিক। তো সময় ভিত্তিকটা কি তোমার হচ্ছে গিয়ে যে সময়ভিত্তিকটা হচ্ছে ঋতু ভিত্তিক, বার্ষিক, মাসিক, সাপ্তাহিক এবং দৈনিক। তাহলে এটা হচ্ছে সময়ের উপর ভিত্তি করে কি ঋতু যে তোমার হচ্ছে রবি সিজন না খরিফ সিজন, তারপর হচ্ছে বার্ষিক, বাৎসরিক, আর হচ্ছে কি যেটা মাসিক, সাপ্তাহিক এবং দৈনিক। এরপর হচ্ছে কি ফসল ভিত্তিক, যেটা যে কোন ফসল ভিত্তিক শস্য পঞ্জিকা হয়, ধান, গম, পাট, আলু, তৈল শস্য, ডাল শস্য ইত্যাদি। মানে ইত্যাদি মানে আমাদের বাংলাদেশে আমরা যে সকল ফসল আরো হচ্ছে গিয়ে উৎপাদন করে থাকি সেগুলোর কথা বলা হচ্ছে। এরপর হচ্ছে শ্রম এবং যন্ত্রপাতি। তো এখানে হচ্ছে কি তোমার যে শ্রমিকের কাজ, তারপর হচ্ছে গিয়ে তোমার যে যন্ত্রপাতি, অর্থাৎ এই কৃষি উৎপাদন করতে গেলে আমাদের কোন ধরনের হচ্ছে যন্ত্রপাতি ব্যবহার করতে হবে, যেমন তোমার সেচ যন্ত্র, তারপর হচ্ছে গিয়ে ট্রাক্টর, এই বিষয়গুলো। তো আমাদের দেশে মূলত কি তোমার সময় এবং ফসল ভিত্তিক, মাস ভিত্তিক শস্য পঞ্জিকা তৈরি করা হয়ে থাকে। তাহলে আমাদের দেশে হচ্ছে মূলত সময় ভিত্তিক এবং ফসল ভিত্তিক শস্য পঞ্জিকা তৈরি করা হয়ে থাকে। এছাড়া তোমার হচ্ছে ফসলের জাত ভিত্তিক, তারপর হচ্ছে সপ্তাহ ফসল জাত ভিত্তিক, দৈনিক কার্যাবলী ভিত্তিক, যন্ত্রপাতি ভিত্তিক শস্য পঞ্জিকাও কিন্তু তৈরি করা হয়ে থাকে। তো এখন এই যে শস্য পঞ্জিকা, এই শস্য পঞ্জিকাটা তাহলে আমাদের কেন প্রয়োজন, আমরা শস্য পঞ্জিকার প্রয়োজনীয়তা সম্পর্কে একটু জেনে নেই। তাহলে ফসল উৎপাদনের যে প্রয়োজনীয় কলা কৌশলগুলো আছে সেগুলো সংক্ষিপ্ত আকারে তুলে ধরা যায়। এরপর হচ্ছে বিভিন্ন প্রকার ফসলের জীবনকাল, সেগুলো সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা যায়। শস্য চাষ, সেই শস্য চাষের পরিকল্পনা তৈরি সহজ হয়ে যায়। শস্য পর্যায়ের তালিকা তৈরিকরণে কি হয়, আমাদের জন্য বিশেষভাবে উপকারে আসে। এরপর খামার ব্যবস্থাপনা, সেটা আমাদের দক্ষতা বৃদ্ধি পাবে। ফসলের বপনকাল, রোপণকাল, আন্তঃপরিচর্যা, ফসল সংগ্রহকাল, এই বিষয়গুলো সম্পর্কে আমরা সহজেই জানতে পারবো। শস্য উৎপাদনের জন্য আবশ্যকীয় যে উপকরণগুলো আছে সেই উপকরণ সমূহের পরিমাণ জানতে পারবো। ফসল উৎপাদনে তোমার যে ঋণ গ্রহণ এবং যে তা পরিশোধ করা কিন্তু সহজ হয়ে যায়। কোনো কারণে ফসল ক্ষতিগ্রস্ত হলে সেই স্থানে কি করা যাবে, তোমার নির্ধারিত সময়ের মধ্যে তখন আবার বিকল্প ফসল কিন্তু চাষ করা যাবে। এছাড়াও ফসল উৎপাদনের আয় ব্যয়ের হিসাব করাও কিন্তু সহজ হয়ে যায়। হ্যাঁ, তাহলে এই ছিল শস্য পঞ্জিকার উপকারিতা। আমরা কলা কৌশল সম্পর্কে জানতে পারবো, ফসলের জীবনকাল সম্পর্কে জানতে পারছি, শস্য চাষের পরিকল্পনা আমাদের সহজ হচ্ছে, খামার ব্যবস্থাপনার দক্ষতাটা বাড়ছে, এরপর যে আরো বিভিন্ন বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে আমরা সহজে জানতে পারবো। তো এই ছিল আমাদের কি শস্য পঞ্জিকার হচ্ছে গিয়ে তোমার ধারণা।
তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের খুব অল্প অল্প করে কিন্তু এখন হচ্ছে ক্লাস নিচ্ছি, যাতে বিষয়গুলো তোমরা ছোট ছোট বিষয়গুলো প্রতিদিন যদি শোনো তাহলে কিন্তু সেই বিষয় সম্পর্কে তোমাদের ভালো একটা হচ্ছে গিয়ে সহজ হয়ে যাবে বিষয়গুলো। একসাথে অনেকগুলো বললে আসলে ওইটা হচ্ছে গিয়ে ব্রেন ততটা সাপোর্ট দিতে পারে না, এই জন্য খুব অল্প অল্প ক্লাস নিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বিষয়টা গল্পের মতো শুনবে এবং দেখবে যে বইয়ের সাথে একটু মিলিয়ে পড়লেই সহজ হয়ে গেছে। আর আমি হচ্ছে গিয়ে বরাবর বলে থাকি যেটা যে আমি হচ্ছে গিয়ে অধ্যাপক হচ্ছে কি হুমায়ুন কবির স্যার এবং হচ্ছে অধ্যাপক দেলোয়ার হোসেন স্যার বইটা ফলো করি, এবং বাজারের সাথে আরো অনেক রাইটারের বই আছে, সেগুলো তোমরা হচ্ছে গিয়ে দেখতে পারো। তো হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে পড়বে, পড়াশোনার বিকল্প নেই। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।